আসসালামু আলাইকুম। জীবনে কিছু কিছু চাওয়া আসলে কিন্তু অপূর্ণই থেকে যায়, কিছু চাওয়া কোনোদিনও পূরণ হয় না। মানুষের জীবনটাই এমন, কিছু কিছু স্বপ্ন কোনোদিন পূরণ হয় না। তবুও মানুষ স্বপ্ন নিয়ে বেঁচে থাকে, আশা নিয়ে বেঁচে থাকে যে একদিন আমার স্বপ্ন পূরণ হবে, আমার আশা নিয়ে আমি এগিয়ে যাব। তো মানুষ ভাবে কিন্তু এক আর হয়ে যায় আরেক। যখন জীবনে যে জিনিসটা প্রয়োজন নাই তখন কিন্তু সে জিনিসটাই থাকে, আর যখন প্রয়োজন তখন কিন্তু থাকে না। আমরা কত কিছুই না চিন্তা করি যে আমাদের জীবনটাকে আমরা এইভাবে সাজাবো, আমরা অন্যভাবে সাজাবো, কিন্তু সমস্ত পরিকল্পনা কিন্তু মহান রাব্বুল আলামিনের হাতে। আর দোয়া করতেই থাকবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা একদিন কবুল করবেন। আর যদি আপনার দোয়াগুলো কবুল না হয় তাহলে কিন্তু পরকালে আপনার এই দোয়াগুলোই কিন্তু আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। তো যে কথা বলছিলাম, মানুষের স্বপ্নগুলো আসলে কোনোদিনও সব সময় সব স্বপ্ন পূরণ হয় না। কিছু কিছু স্বপ্ন পূরণ হলেও সব স্বপ্ন কিন্তু কোনোদিনও পূরণ হয় না। আমারও এইরকমই, আমারও কিছু কিছু স্বপ্ন আসলে মনে হয় কোনোদিনও পূর্ণ হবে না। সে যাই হোক, আমি এখন কথা বলতে বলতে এখানে লাউ কেটে নিয়েছি। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেক দিন থেকে আমার মন চাইছিল লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। লাউ আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো এখন আমি লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে এখন এই ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। এটার মাথার ভিতরে একটা কালো অংশ থাকে, ওই অংশটা আমি ভালোভাবে ফেলে দিয়েছি। আর ওই মাথাগুলো নিয়েছি, আর সাথে কিছু চিংড়ি মাছ ছোট ছোট দেখে দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এটা শুধু পানিটাই আমি রাখবো, আর যে খোসাগুলো থাকবে ছেঁকে নেওয়ার পরে ওগুলো আমি ভালোভাবে ছেঁকে নিয়ে এগুলো আমি ফেলে দিব। তো সবগুলো আমার এখন ফালানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিব। তো যে কথা বলছিলাম, আসলে স্বপ্ন কিন্তু কোনোদিনও সবাই 100% সফল হয় না। সব মানুষের জীবনে প্রথমে কিন্তু ব্যর্থ হয়, তারপরে কিন্তু সফলতা আসে জীবনে। সব স্বপ্ন কিন্তু মানুষের পূরণ হয় না। তো এখন আমি এখানে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি চুলায় প্যান বসিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। 1 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি একটি টমেটো কেটে, বড় সাইজে দুটি পেঁয়াজ কেটে দিয়েছি, বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাঝখান থেকে কেটে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা।
রসুন বাটা খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি যে চিংড়ি মাছের পানিটা রেখেছিলাম ছেঁকে ওটা দিয়ে দিব। ওটা দিয়ে এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে নিব। আর এখন ওই যে কেটে রেখেছিলাম চিংড়ি মাছ, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন আমি এই মশলাটাকে অন্তত 5 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। সবাই কিন্তু আমার থেকে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো রান্না পারেন, আমি তেমন বেশি কিছু পারি না। তো আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। এখন দিয়ে দিব কেটে রাখা লাউ। আর লাউটা কিন্তু সিদ্ধ হতে অনেক সময় কম লাগছিল, এই লাউটা অনেক কচি ছিল আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এখন খুব ভালোভাবে নেড়ে ছেড়ে উপর নিচ করে দিব আর এটা ভালোভাবে সিদ্ধ করে নিব আমি। তো আমি ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। লাউয়ের থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, এটা দিয়ে মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। তারপরে আমি এখানে আরও 2 কাপ গরম পানি অ্যাড করব। 2 কাপ গরম পানি অ্যাড করে এটাকে আরও আমি 5 মিনিট রান্না করে নিব। রান্না করে এই লাউটা কিন্তু এখন আমার কষানো মোটামুটি হয়ে গেছে, রান্নাও হয়ে আসছে। তো ভালোভাবে আমি রান্না করে এটাকে ধনেপাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নিব। আজকের এই রেসিপিটা আমার আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে তাহলে একটা লাইক দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা, দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।